রমজান কদর করো, রোজার মাস বদলে যাও, গুনাহ ছেড়ে দাও, নতুন করে আচ্ছা পিছনের ভুল ভ্রান্তি যা হইছে সব ঝেড়ে ফেলে নতুন উদ্যমে ঘুরে দাঁড়াও। আমি আরেকবার দিলাম সুযোগ রমজান, যদি আল্লাহ আমগরে হায়াত দেয়। সকালবেলা সুবহে সাদেকের সময় রোজাদার রোজা রাখছে, রাখতে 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 সন্ধ্যা হইছে, এখন মাগরিবের টাইম, ইফতারের টাইম, রোজাদার ইফতারের ওয়াক্ত হইছে, রোজাদার বিসমিল্লাহ কইয়া খেজুর পানি মুখে দিছে, রোজা পূর্ণ হইছে, ঠিক কি না বলেন না? তো ফেরেস্তা, ডান কাঁধের ফেরেস্তা এ বেটা কলমটা হাতে নিছে, কাগজটা খুলছে, এই রোজার সওয়াবটা লিখবে ডান কাঁধের ফেরেস্তা। আর শাজিম নড়ে উঠছে, আর শাজিমের মালিক বলছে, এই ফেরেস্তা থাম থাম বেটা, সব লিখতে লিখতে অভ্যাস তো তোমার, রাখো মিয়া কলম থামাও। আমার বান্দার এই যে এখন ইফতার করে রোজা পূর্ণ হলো, এই রোজার সওয়াব তুমি লিখবা না, এটা আমি নিজ হাতে লিখব। সাআকতুবু, আমি লিখব, এটা আমার জন্য, এটা আমার জন্য শুধু রাখছি। ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু ওয়া শারাবাহু মিন আজালি, হাদিসের অংশ। নবীজি বলছেন, লা খালুফু ফামিস সাইম আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার নিকটে এশমেশক আম্বরের চাইতে সুঘ্রাণ। রমজানের চাঁদ উঠলে আল্লাহর একজন ফেরেশতা ডেকে বলে, প্রতিদিন চিৎকার করে, হে নেক কাজের আগ্রহী এগিয়ে আসো, হে মন্দ গুনাহ, চুরি ডাকাতি জেনা ব্যভিচার মদ জুয়া নাচ গান অশ্লীলতা বেহায়াপনা বেপর্দা যারা কর্তা, ইয়া বাগিয়া শাররি আকসির, হে মন্দ কাজের আগ্রহীরা এবার তো থামো, এটা তো রমজান, এটা তো রমজান। তা বলে, এই আল্লাহর বান্দা, এটা রমজান, থাম না এবার, মদখোর থেমে যা, নেশাখোর জুয়ারি থাম না এবার, সুদখোর থাম না, আর কত, আর কত। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলে, বান্দা, হে ইমানদার, আমার ভয়ে দিলটা নরম হওয়ার সময় আজও হয়নি? বলেন না, উত্তর দেন, আজও হয়নি? বলো না যুবক ভাই, সেজদা করার সময় আজও হয়নি? তোমরা যারা আজকে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে ফজরের নামাজ পড়লা না, আপনারা যারা পড়েন না, এই বাপ আপনি আমার কাছে আসেন না, আমি আপনার জড়ায় ধরে জিগাই, যুবক তুমি আও না আমার কাছে, আমি জিজ্ঞাসা করি তোমারে, তুমি কি আর তাইলে কোনোদিন ফজরের সেজদা দিবা না?
মাওলা ডাকে, মাওলা ডাকে, আমার বান্দা আমি রহমত খুলে দিছি হিসাব নেব না, মাগফিরাত খুলে দিছি হিসাব নেব না, নাজাত দেব হিসাব নেব না, আও সবাই আসো আমার কাছে নিয়ে যাও বান্দা। কিন্তু মারা বলে, বোনেরা বলে, আল্লাহ লাগবে না রহমত, আমার দরকার জুতা। আমার দরকার কি? জুতা, জুতা। আমার দরকার থ্রি পিস, আমার দরকার থ্রি পিস, আমার দরকার শাড়ি, আমার দরকার গহনা, আমার দরকার সিটি গোল্ড, আমার দরকার ঈদ কালেকশন। ঈদ উপলক্ষে নতুন কালেকশন কি? গত বছরে থ্রি পিসের এই ডাইন দিক দিয়ে ছিঁড়ে দিছে, এবছর বাম দিক দিয়ে ছিঁড়ে দিয়ে কইছে এবার এটা আইছে নতুন।
আল্লাহ তাআলা বলছেন এই মাহে রমজান যে আমাদেরকে দিলেন রোজা কেন? প্রথম যে পাঁচটা আয়াতের প্রথম আয়াত হলো একশো তিরাশি। এখানে আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। কেন রোজা দিলাম, কেন রমজান দিলাম? উদ্দেশ্য আমি আল্লাহর একটাই, যেন তোমরা সকলেই মুত্তাকি হতে পারো। কি হতে পারো? মুত্তাকি মানে কি? মুত্তাকি মানে দুই জিনিস, যে সমস্ত গুনাহ ত্যাগ করে আল্লাহ পাকের সব হুকুম পালন করে, তারই বলে মুত্তাকি, যে আল্লাহকে প্রতিনিয়ত ভয় করে। তো আল্লাহ তাআলা বলেন এই মুত্তাকি আমি এক রমজানের মধ্যেই তিরিশ দিনেই তোমাকে বানিয়ে দেব। দেখেন পাঁচ নম্বর আয়াত, মানে যেখানে গিয়ে কথাটা শেষ করছে একশো সাতাশি নম্বর আয়াতে, পাঁচটা আয়াত বললাম না, তো প্রথম আয়াতেও কথা বলছে লাআল্লাকুম তাত্তাকুন, আবার পাঁচ নম্বর আয়াত একশো সাতাশি নম্বর আয়াতের লাস্টেও আল্লাহ তাআলা আবার বলছে কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন্নাস। আল্লাহ বলেন শোনো, আমি আল্লাহ আমার বান্দাদের জন্য মাহে রমজান সম্পর্কিত বিষয়গুলো স্পষ্টভাবে বলে দিলাম। কেন? লাআল্লাহুম ইয়াত্তাকুন, ওই একই কথা, যেন তারা মুত্তাকি হইতে পারে। এক কথা আবার কইছে, একবার প্রথমও বলছে তোমাদেরকে রোজা দিয়ে রমজান দিয়ে আমার উদ্দেশ্য তোমরা যেন মুত্তাকি হতে পারো। আবার বলছে যে পাঁচটা আয়াতে রমজানের বিস্তারিত যাবতীয় কথা আমি আল্লাহ বলে দিলাম। যদি বলি এত বিস্তারিত বললেন কেন? আল্লাহ বলে ওই আগের উদ্দেশ্য লাআল্লাহুম ইয়াত্তাকুন, যেন আমার বান্দারা মুত্তাকি হইতে পারে। এখন আসেন, একজন মুমিনের জীবনে সবচেয়ে বড় ডিউটি হলো তাকওয়া। আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা মুসলমান। এই মুসলমান তো আমাদের একটা পরিচয়, আর জান্নাত আমাদের জন্য। জান্নাত আল্লাহ বানাইছেন মুমিনের জন্য।
জান্নাত আল্লাহ বানাইছেন মুসলমানের জন্য, জান্নাত আল্লাহ তাআলা বানাইছেন ইমানদারের জন্য। কোন কাফের, বেঈমান, মুশরিক, কোন নাস্তিক, মুরতাদ, আল্লাহর অবাধ্য, পাপী, নাফরমান পৃথিবীর সবগুলো ভালো কাজও যদি করে, ঈমান না থাকলে খোদার কসম আখেরাতে এক ঢোক পানিও মিলবে না, এক লোকমা খাবারও মিলবে না, সুখের এক বিন্দু চিহ্ন পাবে না, কোনোদিন কোনোদিন মুখে একবারের জন্য হাসিও ফুটবে না।